আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত বন্ধুরা এবং দর্শকরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো নারায়ণগঞ্জ আড়াইহাজার কালা পাহাড়িয়া ইউনিয়ন পরিষদে একটি প্রবীণ মাদ্রাসা। খুব প্রবীণ মাদ্রাসা। মাদ্রাসার নাম হলো ইসলামপুর গোবিন্দপুর দারুল আমান এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটা স্থাপিত হয়েছে 1947 সালে। তো মাদ্রাসা অনেক প্রবীণ। এই মাদ্রাসায় অনেক ছাত্ররা হাফিজ হয়েছে, আলিম হয়েছে এবং এখনও পড়াশোনা করতেছে। এই কালা পাহাড়িয়ার ভিতরে এই মাদ্রাসাটা অত্যন্ত প্রবীণ একটা মাদ্রাসা। এই মাদ্রাসার ভিতরে এক নামে এই মাদ্রাসাটা চিনে গুনপুর মাদ্রাসা। আপনি যদি কালা পাহাড়িয়া ইউনিয়ন পরিষদে আসেন, এসে বসেন, বলেন যে গুনপুর মাদ্রাসা কোথায়, তখন সবাই চিনবে। তো এই মাদ্রাসা প্রবীণ মাদ্রাসা। এই মাদ্রাসায় অনেক ভালো ভালো উস্তাদ, অনেক ভালো ভালো ছাত্ররা পড়াশোনা করে এবং এখানে এতিমদেরকে পড়াশোনা করানো হয়। তো এই মাদ্রাসা সম্পর্কে কিছু বলার নাই। এই মাদ্রাসা সম্পর্কে যারা গ্রামবাসী আছে তারা ভালোই জানে। তো মাদ্রাসাটা অত্যন্ত সুন্দর পরিবেশের ভিতরে আছে। তো মাদ্রাসা মাঠ, মসজিদ অত্যন্ত সুন্দর, টাইলস করা, একদম সুন্দর পরিবেশ, যা মনোমুগ্ধকর একটা পরিবেশ বললেই চলে। তো আমরা এখন মাদ্রাসার ভিতরে যাব। এটা হলো মাদ্রাসার শিশু শ্রেণী। শিশু শ্রেণীর মধ্যে যারা পড়াশোনা করে ওদের মধ্যে থেকে যারা ভালো উত্তীর্ণ হয় এবং ভালো হয় তাদেরকে প্রথম শ্রেণী দেওয়া হয়। এই যে এখানে মেয়েদেরকে দেখতেছেন, তাদেরকে মহিলা মাদ্রাসা আছে। এই মাদ্রাসার অধীনে এই মাদ্রাসার শাখা মহিলা মাদ্রাসা আছে। তারা যদি ভালো পড়াশোনা করে, ভালো পারে, তাই তাদেরকে মহিলা মাদ্রাসায় প্রথম শ্রেণীতে দেওয়া হয়। আর এখানে ছেলেরা যারা আছে তারা যদি ভালো পড়াশোনা পারে তখন তাদেরকে এখানে যে পুরুষ মাদ্রাসা আমরা যেটা আপনাকে দেখালাম, এই মাদ্রাসায় প্রথম শ্রেণীতে তাদেরকে দেওয়া হয়। তো ওই জায়গা তাদেরকে আরও ভালোভাবে পড়াশোনা করা হয় এখান থেকে দিয়ে। তো এখন আমি আপনাদেরকে তাদের যে শিশু শ্রেণী আছে এটা দেখানো হয়েছে। আমি আপনাদেরকে এখন প্রথম শ্রেণীর দিকে নিয়ে যাব। তো প্রথম শ্রেণী ক্লাসটা আপনাদেরকে অবশ্যই ঘুরিয়ে সুন্দরভাবে দেখাবো।
হেসে খেলে গেয়ে যায় জীবনের গান। আমরা মানি না, মানব না মিথ্যে কোনো ছল।
তো সম্মানিত বন্ধুরা, এটা হলো প্রথম শ্রেণী ক্লাস। এখানে প্রায় 33 থেকে 35 জন ছাত্র আছে। এখানে যারা ওই শিশু শ্রেণীর ভালো ফলাফল করে, ভালো পড়াশোনা করে, তাদেরকে এখানে নিয়ে আসা হয়। এখানে হলো প্রথম শ্রেণী। এখানে অনেক সুন্দরভাবে উস্তাদরা পড়ায়। তো সকলেই দক্ষ উস্তাদ, ট্রেনিংপ্রাপ্ত উস্তাদ, তারা এখানে সুন্দরভাবে প্রশিক্ষণ দিয়ে তারা এখানে জয়েন করেছে এবং ছাত্রদেরকে এই ট্রেনিং অনুযায়ী এরকমভাবে ভালোভাবে পড়াশোনা করানো হয়। তো দেখেন তারা কত সুন্দরভাবে বসে, শৃঙ্খলাভাবে বসে তারা পড়তেছে এবং তাদের যে পড়ানো হইতেছে সেই ছেলেটা খুব ভালো পড়ে, তো সে পড়াইতেছে। তো এভাবে প্রতিটা ক্লাসে পড়ানো হয়। এটা হলো নাজারা বিভাগ। নাজারা বিভাগ মাশাআল্লাহ প্রতিটা ছাত্রই সুন্দরভাবে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে এবং নিজেরাই তারা এবারত পড়তে পারে, নিজেরাই কোরআন শরীফ পড়ে সবক দিতে পারে। তো এটা নাজারা ক্লাস, এখান থেকে তারা দেখে কোরআন শরীফ পড়ে পড়ে চালু করে এক কদম দুই কদম এরকমভাবে কদম দেওয়ার পর যখন তারা হেফজখানার যোগ্য হয় তখন এখান থেকে তাদেরকে হেফজখানায় দেওয়া হয়। তো আপনার নাজারা ক্লাসটা অত্যন্ত সুন্দর দেখেন, অনেক সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশভাবে তাদেরকে পড়ানো হয়। তো এখান থেকে তাদেরকে বাছাই করে হেফজখানা দেওয়া হয়। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমি আপনাদেরকে হেফজখানায় নিয়ে যাব।
আমরা ভেসে যাই ভেসে যাই দুঃখ ব্যথার মাঝেতে।
তো সম্মানিত বন্ধুরা, এটা হলো হেফজ বিভাগ। তো হেফজ বিভাগে প্রায় 40-50 জন মতন ছাত্র আছে। তো খুব মনোমুগ্ধকর সুন্দর একটি ক্লাস, এখানে অনেক সুন্দরভাবে দক্ষভাবে পড়ানো হয় এবং অভিজ্ঞ হুফাজ রিংপ্রাপ্ত একজন উস্তাদ আছেন, উনি পড়ানো হয়। আরেকজন উস্তাদ কাতার থেকে উনি ছাত্রদেরকে মাকস করায় এবং মাকসের মাধ্যমে তাদের তেলাওয়াত এবং পড়ার মান অত্যন্ত সুন্দর করে এবং তাদেরকে প্রতি বছরই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা হয় এবং তারা পুরস্কার নিয়ে আসে। তো হেফজখানা এটা বলতে এই কালাপাহাড়ি ইউনিয়নের ভিতরে অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর একটা পরিবেশের ভিতরে এই হেফজখানাটা আছে এবং এখানে দক্ষ দক্ষ ছাত্র, ভালো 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 ছাত্র এখানে পড়াশোনা করে এবং এখানে যে ছাত্রটা গাদা সেও ভালো হয়ে যায়। এখানে পড়াশোনার মান অত্যন্ত অত্যন্ত ভালো এবং অত্যন্ত গুরুত্ব দিয়ে উস্তাদরা তাদেরকে পড়ায়। তো উস্তাদরাও এখানে ভালো মনে পড়ায় এবং এখানে মাদ্রাসার যে বড় হুজুর আছে উনিও অনেক ভালো মনের একজন মানুষ। তো দেখা যায় যে মাদ্রাসা অনেক সুন্দর পরিবেশ। দেখেন এটা হেফজখানা বারান্দা যা আপনাদেরকে দেখাইলাম। এটা হলো হেফজখানার বাথরুম, প্রস্রাবখানা, গোসলখানা। এখানে তাদেরকে প্রস্রাব গোসল করা হয়। এটা হলো তাদের হাম্মামখানা। তো সম্মানিত বন্ধুরা, এটা হলো হেফজখানার গেট। এখন আপনাদেরকে দেখাবো যারা এই বছর হাফেজ হয়েছে তাদেরকে।
আমাদের সাথে আছেন আল্লাহ, আমাদের সাথে আছেন আল্লাহ। প্রভু দয়াবান দয়াবান, আমরা জামেয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গে যায় জীবনের গান। আমরা জামেয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গে যায় জীবনের গান। হেসে খেলে গে যায় জীবনের গান।